হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন, আর বইন তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আবারও সকাল সকাল ঘুম থাকি উঠিয়া ভিডিও শুরু করলাম, গার্ডেনিংর ভিডিও। তো আশা করি ভাই বইনাইন্তর ভালা লাগবো। তো কই বারা যাইতাম, বা বারা যাইবার আগে একটু ভিডিও বানাই ভাই বইনাইন্তর লাগি গার্ডেনিংর, ভাই বইনাইন্তর ভালা লাগবো। আর ও দেখউক্কা কত কই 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 আইছে দেখরানি। নাগামরিচ আর নাগামরিচ, আর ও দেখউক্কা নাগামরিচ। তো আজকে আইলাম ভেজিটেবল হারভেস্ট করতাম, গার্ডেন থাকি তুলতাম। তো দেখাইমু বইনে কিলা তুলি, আর যত প্রজেক্ট আছিল শেষ অই যার, তো কই ভাই বইনাইন্তরে দেখাইলে একটু ভিডিও করিয়া যে আমার প্রজেক্ট কিলাখান ফাড়ি কি দেখাইলিমু। আর একটু চা খাইছিলাম, ডেক অই দের খালি। আর ও দেখউক্কা নাগামরিচ কিলা মাশাআল্লাহ লাল অর দেখরানি, অত সুন্দর। তো আজকে আর ভিডিও বেশি লম্বা করতাম না বইনে, ইবায়দি আর যাইতাম না, ই সাইড ওলা দেখাইলিরাম, দূরই থাকিন, একটু বিজি আছি। আর এই কয়েকদিনর ভিতরে কয়েকটা কদু বড় অইবো ইনশাআল্লাহ। আর থুড়া চাইনিজ পটল দেখাইলাই, তো প্রজেক্ট ফাড়িলিমু, দেখাইলিমু ভাই বইনাইন্তরে। ও দেখউক্কা উরি, কোনো টাইম নাই আমার উরি উরি ফাড়ার। ও দেখউক্কা উরি। আর চাইনিজ পটল তো মাশাআল্লাহ, অত চাইনিজ পটল আইছে, অত সুন্দর। দেখউক্কা, হি সাইডে দি চাইনিজ পটলে ভরা, দেখাই একটু। ও দেখউক্কা সাইডে বায়দি। তো দেরি না করি প্রজেক্ট ফাড়িলেই। আর কদু মাশাআল্লাহ অনেক কদু আইছে, জানি না কোনটা বড় অইবো। আর এখানে প্রজেক্ট আর প্রজেক্ট দেখউক্কা। তো বড়টা ফাড়মু, ওটা। তো আজকে ফাড়মু, তাসলিমায় ফাড়বা প্রজেক্ট লাস্ট, সব টিন শেষ অই যায়, তো আজকে তাই ফাড়বা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমার বইনে ফাড়ে, দেখতে থাকো। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখরানি তার এখনো ফুল রইছে, প্রজেক্ট আরো বড় অইবো। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখউক্কা, দেখতা পারলা। তো দেরি না করি ভাই বইনাইন, ঘরো যাইরাম গিয়া। থুড়া সানফ্লাওয়ার দেখাইমু, না দেখাইলে না অয়। গেন্ডার ফুল, সানফ্লাওয়ার, আর ই টাইমে অত সুন্দর গরম গরম দের, দেখরানি গার্ডেনও টিকা যার না, ওলা গরম, বাম্বলবি ভরা দেখরানি। আর অত সুন্দর সানফ্লাওয়ার ফুটছে। আর কিন্তু আজকে গার্ডেন তাইন তুলতাম না, জাস্ট ওটা তুলমু খালি। আর ফুল একটু দেখাইলাম, আর ই সাইডে একটু দেখাইলে, ইটা তাড়াহুড়ার দেখানি আর কি। তো যারাও ভাই বইনাইন্তে আমার ভিডিও দেখরা, একটা লাইক দিবা, কমেন্ট করবা, আর সকল বেশি বেশি করি ভালা থাকবা। তো ওখানে এন্ড করিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আইলাম তাড়াহুড়া করি গার্ডেনর ভিডিও করিয়া, আর আইলাম টাইলসর শপো টাইলস কিনবার লাগি। তো ও দেখউক্কা কত বড় টাইলসর শপ দেখরানি। আর এখানে আছইন আমার হাজব্যান্ড, বিল্ডার আর দোকানর মালিক। তো দেখাই খুব সুন্দর সুন্দর টাইলস দেখরানি এখানে। ঠিক আছে।
ঠিক আছে, একটা দেখাইরাম, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর টাইলস আছে। ও আর একটা আছে। আর এখানে তো ওয়ালও মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দেখাইরাম, এটাও খুব সুন্দর আছে। ও আর একটা, প্রত্যেকটা টাইলস খুব সুন্দর। ঠিক আছে, অইবো, অইবো। তো আমরা চুজ করলাম একটা কিচেনের টাইলস, যেহেতু আমরা ব্লু, হালকা ব্লু, এটা ব্লু টাইলস। ও, একটা নিলাম। বাথরুম লাগি তুমি চুজ করো, আপ টু you. একটু কালার দিও যাতে ময়লা লাগলে দেখা যাইতো। আর আমরা এসি চুজ করলাম, দেখি কোন কোন চুজ করা যায় না যায়। আর মাশাআল্লাহ, এখানে আইলে খুব সুন্দর সুন্দর টাইলস পাইবা, এনি টাইম আইতে পারবা। এনি টাইম বলতে লাইক 9 ও ক্লক মনে হয় ওপেন হয়, টাইম টেবুল আমি কইমুনে। আর আমরারে বিল্ডারে লইয়া আইছে, আমরা ফার্স্ট টাইম আজকে আইলাম। টয়লেট সিঙ্ক সবতা আছে, দেখউক্কা। আর আমি একটু ঘুরি ঘুরি দেখাইলাম ভাই বইনাইন্তরে, দেখরানি। তো আমি কইছিলাম যে আমি চুজ করিয়া আইয়া শপো দিমু, তো আমার হাজব্যান্ডে কইছলা ঠিক আছে, চুজ করিয়া তারপরে, আর নয় বিল্ডারে আইন এখানে চুজ করিয়া আর কি। তো আমরা বড় গেছি চুজ করলাম, এক পিস 24 নানি। আর শপ ওপেন হয় 9 o'clock and half 5 close হয়, আর ওপেন থাকে 7 ডেজ পর্যন্ত। তো যারা আইতা আইবা, ইনশাআল্লাহ গুড প্রাইস পাইবা। আর দেখো একটা টাইলস খুব সুন্দর লাগে। যাইরাম গিয়া শোরুমো হামাইরাম, ও আরো টাইলস আছে দেখি। ও মাশাআল্লাহ, খুব সুন্দর লাগে এখানে। ও দেখো টাইলস ডিজাইন নাইস। আর ও আইলাম, ও দেখো, খুব সুন্দর, যে সুন্দর লাগে। ও দেখো বাথ।
So this is high gloss. You know, the one you're looking at is similar to this.
তো দেখাইরাম, ও দেখউক্কা। তো যেলা চাইবা ডিজাইন, তারা ওলাখান দিয়া দিবা। দেখরানি কত সুন্দর।
It's just polished.
R ও দেখউক্কা, এখান ডিসপ্লের মাঝে থোয়া।
It looks more beautiful.
দেখরানি, এখানেও সুন্দর আছে। তো দেখাইলাম আটি আটি এক পলক। ওটা আমার বেশি সুন্দর লাগে, যে নাইস লাগে ওটা। একটু হাতে দেখি, হাত দিয়া যে সুন্দর লাগে।
You know, normally the actual price is 55, but we are running offer, and then we are running them 45 at the moment.
গাড়িত টাইলস আনছিলাম তো তারা নামার একটা একটা করিয়া, আইলাম আমরা ঘরর সামনে। তো টাইলস নিয়া এখন ঘরো হারাইছইন। আর একটু আমি দেখাই যে কোনটার লাগি আনা হইছে। আমরা আনাইছি কিচেনের লাগি টাইলস, আর আনাইছি বাথরুমর লাগি। তো এখন আমি দেখাইমু নিয়া কোনানো রাখছি আমরা টাইলস। আজকে কাম শুরু করবো কইছে, তো দেখা যাক করের নি। আর আমরা আর এক ঘর থাকি দূরই কন্টিনিউ আর এখানে রাখতাম, বইতাম পারি না আর কি, কারণ আমরা সিমেন্ট আনা হইছে টাইলস লাগাইবার। আর ও টাইলস বাথরুমর আর কিচেনর। তো দেখাইলাম ভাই বইনাইন্তরে। আর কিচেন যে হে লাগায় কইছিলাম দেখাইতাম, বাট হে এক টাইমে লাগায় ইয়া কি ভালা লাগে না। এক টাইমে লাগাইবো হে, এক পিছাইয়াও ওটা করে রাখি, লাগি আর পারি না দেখাইতাম। তো যাই হোক, আমরা ঘরো যাইমুগি এখন, ভিডিও এন্ড করি দিমু। ভিডিও এন্ড করি দিমু ভাই বইনাইন, সকল বেশি বেশি করি ভালা থাকবা, বইনর ভিডিও দেখবা, লাইক দিবা, কমেন্ট করবা। আর বইনে ব্লগ ভিডিও ছাড়লে দেখছি একদম ভিউ হয় না, তো ট্রাই করবা, ইনশাআল্লাহ ভালা লাগবো। তো বইনও এনকারেজ হইমু, ভিডিও দেখলে আসলে ভিডিও ছাড়তে ভালো লাগে, ভিউ হইলে তারও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো ইনশাআল্লাহ, দেখবা। সকল ভালা থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।